তো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকেও চলে আসলাম আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে উইদাউট এনি অ্যাপস যে কোনো অ্যাপস আপনি কিভাবে লক করতে পারেন এবং ফিঙ্গারপ্রিন্ট লক যে কোনো অ্যাপ মানে অ্যাপস আপনি কিভাবে করতে পারেন। হতে পারে সেটা ইমো, হতে পারে সেটা হোয়াটসঅ্যাপ, অথবা হতে পারে সেটা মেসেঞ্জার। তো এরকম যে কোনো অ্যাপ আপনি কিভাবে হচ্ছে লক করবেন, তো যে কোনো অ্যাপ কিভাবে আপনি লক করবেন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমরা কোনো ধরনের অ্যাপস ব্যবহার করব না, অ্যাপস ব্যবহার করেও কিন্তু সহজে লক করা যায় না। আমি দুইটা মেথডই আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে অ্যাপস আমরা ব্যবহার করে সেই অ্যাপস দ্বারা আমরা অ্যাপসগুলো লক করব, তো সেই অ্যাপস দ্বারা অ্যাপসগুলো হচ্ছে লক করব। এবং আরেকটা মেথড হচ্ছে যে আমরা উইদাউট অ্যাপস কীভাবে সেটা করতে পারি। তো যাই হোক গ্যাস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। তো অনেকেই হয়তো মেথডটা জানে, আবার অনেকে হয়তো জানে না। যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিও। আপনি যদি আপনার এখানে যদি আমি যেভাবে দেখাচ্ছি প্রত্যেকটা ফোনে এই সিস্টেমটা চালু আছে। অনেকে বলতে পারেন আমাদের ফোন আপডেট না, আমাদের সিস্টেমটা চালু নাই বা আছে কি না। চেক করার জন্য আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা চেক করতে পারেন সেটা। তো সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বলে দিব। আর এটা কোনো হচ্ছে সিস্টেম সেটিংসের কোনো ব্যাপার না। তো সিস্টেমেও একটা সেটিংস থাকে, আমরা সিস্টেম সেটিংসটাও দেখব, হচ্ছে অ্যাপসের মাধ্যমেও দেখব এবং হচ্ছে উইদাউট অ্যাপ এবং উইদাউট সিস্টেম যে সেটিংসটা রয়েছে সেটা আমরা দেখব। তো সিস্টেমে যদি থাকে মানে অ্যাপ লকের সিস্টেমটা, তো আপনার তো তাহলে তো ভালোই, আপনার পছন্দ মতো যে কোনো অ্যাপস আপনি লক করতে পারবেন। আর যদি সিস্টেমে না থাকে তাহলে হচ্ছে কিভাবে লক করবেন অ্যাপস ছাড়া সেটা আপনাদেরকে বলবো। এবং তারপরও যদি আপনি না পারেন, না থাকে অ্যাপস দিয়ে কিভাবে আপনি লক করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো যাই হোক, ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা এখনও যারা ভিডিওটিতে লাইক করেন নাই গাইস, আমি বলবো দ্রুত ভিডিওটিতে একটি লাইক করে ফেলুন। এবং হচ্ছে আমি কিন্তু প্রতিদিনই ভিডিও শেয়ার করে থাকি আপনাদের জন্য। এখানে Facebook related, TikTok, Instagram, everything সকল ভিডিও কিন্তু আসবে এবং আসছে। তো যাই হোক, আমরা ফার্স্টে যেটা দেখব সেটা হচ্ছে সিস্টেম সেটিং। তো সিস্টেম সেটিং দেখার জন্য আপনি আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন। তো আমি আমার ফোনের সেটিং অপশনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে সেটিং অপশনে চলে আসার পর আপনি আপনার ফোনের এই সিকিউরিটিটা দেখবেন, সিকিউরিটির এখানে চলে আসবেন। তো সিকিউরিটির এখানে চলে আসার পর এখানে তো আপনি হচ্ছে এখানে ফিঙ্গারপ্রিন্ট, আপনার যদি ফিঙ্গারে মানে ফোন থাকে, মানে ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই থাকবে, যেহেতু বর্তমান সময়ে সবাই মোটামুটি ভালো সেটই ইউজ করা, তো থাকবে। আর হচ্ছে তো এখানে একটা অপশন পাবেন আপনি হচ্ছে স্মার্ট লক, এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার প্যাটার্নটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনি আপনার প্যাটার্নটা দিবেন।
তো গাইস এখানে আমি আমার প্যাটার্নটা দিলাম। এখানে বলছে smart lock keeps this device unlocked when it's with you, smart lock can recognize when this device being carrier. দেখি এটার ভিতরে কোনো অ্যাপ লকের অপশন আছে কিনা আমরা সেটা একটু দেখবো। এখানে গডিটের উপর ক্লিক করলাম। তো গডিটের উপর ক্লিক করার পর না, এখানেও কিন্তু আমাদের অ্যাপ লকের কোনো অপশনটা নাই। ওকে ফাইন, নো প্রবলেম। আচ্ছা, ডিভাইস অ্যাডমিন অ্যাপস এখানে যদি ক্লিক করি তো এখানেও হচ্ছে, এখান থেকে ডিভাইস অ্যাডমিন অ্যাপ, আচ্ছা এখান থেকেও হচ্ছে লক করা যাবে না। আমরা এখানে যদি এটা অন করি দেখি এটা কি লক করা যাবে কিনা। তো না, এটাও হচ্ছে লক করা যাবে না। তো এখানেও আমাদের সেটিংসে কিন্তু অপশনটা আমরা পাচ্ছি না। আমরা একটু খুঁজবো, কয়েক জায়গায় আমরা খুঁজবো। কিভাবে খুঁজবেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আমরা বেসিকভাবে এখানে খোঁজার ট্রাই করব যে এই লকগুলো আছে কিনা। এটা হচ্ছে screen lock, lock after screen time out. আচ্ছা, এটা হচ্ছে স্ক্রিন লক, এখানেও নেই। তো আমাদের যেহেতু এখানেও নেই, এখানে হচ্ছে ট্রাস্ট এজেন্টস, এখানে হচ্ছে ট্রাস্ট এজেন্ট, এটাও নেই। আচ্ছা, অ্যাপ পিনিং এটা কি, এটা আমরা একটু দেখব। Tap the app icon and top of the screen, then tap pin. আচ্ছা, এটা আমরা একটু অন করে দেখি। Personal data may be accessible search to contacts, email contact. আচ্ছা, print app may be open others app. আচ্ছা ওকে, এখানে only use app pinning with people you trust. আচ্ছা, এটাই ইউজ করার দরকার নাই, আমরা হচ্ছে এখানে এটা ওই অপশন না। তো আমরা হচ্ছে এখানে আমরা যেহেতু পেলাম না, এখানে আপনি একটা অপশন পাবেন, এখানে চলে আসবেন। এখান থেকে আপনি একটা সার্চ অপশন পাবেন, এই সার্চ অপশনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমি প্রত্যেকটা অ্যাপসই দেখাবো কীভাবে আপনি লক করবেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা ফার্স্টে হচ্ছে সিস্টেম সেটিংয়ের যে সিস্টেমটা রয়েছে সেখানে আমরা চেক করব। তো আমরা এখানে অ্যাপ লক লিখে সার্চ করব। তো অ্যাপ লক লিখে সার্চ করার পর আমাদের এখানে কিন্তু গাইস আপনি যদি একটু লক্ষ্য করেন, এই যে আমাদের এখানে কিন্তু নো রেজাল্ট, এখানে কিন্তু নো রেজাল্ট, তার মানে হচ্ছে আমরা কিন্তু আর লক করতে মনে হয় না পারবো। তো আমরা আরেকটা লিখে সার্চ করব। এখানে হচ্ছে আমি এটাকে আগে কাট করে নিই। এখানে আমি লক লিখে সার্চ করব। আচ্ছা, লক লিখে সার্চ করার পর এখানে লকের যত ব্যাপার রয়েছে সব চলে আসছে, কিন্তু আমাদের কিন্তু এখানে অ্যাপ লকের কোনো সিস্টেমই নেই। বাই ডিফল্ট এখানে কোনো সিস্টেমে সেই সেটিংসটা নাই। তবে আপনি কিন্তু অনেক ফোনে কিন্তু এই সিস্টেমটা বিল্ড করা রয়েছে, আপনি চাইলে সেটা দেখতে পারেন ফোনে সেটা রয়েছে কিনা। আর হচ্ছে আরেকটা সিস্টেমে আপনি চেক করতে পারেন, সেটা কি আমি বলছি। এখান থেকে আপনি অ্যাবাউট ফোনে চলে আসবেন আপনার, এবং আপনি ভার্সনের এখানে দেখতে পারবেন, এই যে ভার্সন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে বুইল্ড নাম্বার নামের একটি অপশন রয়েছে, এখানে আপনি কয়েকবার ক্লিক করবেন। তো কয়েকবার ক্লিক করার পর এখানে কিন্তু আপনি হচ্ছে এখানে আপনাকে একটা প্যাটার্ন দিতে বলবে, তাহলে আপনার ডেভেলপার অপশনটা অন হবে।
তো গাইস আমি প্যাটার্ন দেওয়ার সাথে সাথে আমার কিন্তু হচ্ছে ডেভেলপার অপশনটা অন হয়ে গিয়েছে। আমি যদি একটু দেখাই কোথায় আছে, আমি সিস্টেমে চলে গেলাম এবং এখানে এই যে ডেভেলপার যে অপশনটা রয়েছে সেটা কিন্তু এখানে রয়েছে। এখন আমি ডেভেলপার অপশনে ক্লিক করবো এবং ডেভেলপার অপশনটা অন রয়েছে। এখন এইখান থেকে আমি দেখব যে আমাদের অ্যাপটা লকের কোনো অপশন আছে কি না ডেভেলপার অপশনে। তো এখানেও আসলে কোনো অপশন নাই। সো আসলে এখান থেকে আমরা অ্যাপটা লক করতে পারবো না। তো রেজিস্টার ডিভাইস, আচ্ছা এখানে রেজিস্টার মানে হয়তো রেজিস্টার নিয়ে নেবে ডেভেলপার অপশন অফ করলে, তো এটা আমি পরবর্তীতে অফ করে নিব, নো প্রবলেমস। তো যাই হোক, এটা হচ্ছে এইভাবে হচ্ছে বের করতে হয়। তো আমাদের ফার্স্ট মেথড যেটা হলো সিস্টেম সেটিংসে আমরা কোনো কিছু পেলাম না, ওকে ফাইন। এখন আমরা দ্বিতীয় নাম্বার পদ্ধতিতে চলে যাই, সেটা হচ্ছে আমরা হচ্ছে এখন অ্যাপসের মাধ্যমে অ্যাপগুলো লক করব। তো আমি যদি এখানে APP LOCK লিখে সার্চ করি, এখানে APP LOCK লিখে সার্চ করার পর এখন অ্যাপগুলো লক করার কিন্তু অনেক পদের কিন্তু সিস্টেম রয়েছে, অনেক পদের কিন্তু ইউজ রয়েছে। যেমন এই যে হাইডিউ ক্যালকুলেটর, এটা কিন্তু খুব প্রচলিত এবং এটা কিন্তু অনেক মানুষ ইউজ করছে, 100 মিলিয়নের উপরে কিন্তু ইউজ করছে। আমি যদি এটার উপর একটা ইনস্টলের উপরে যদি আমি ক্লিক করে দিই, তো আমার এখানে ইনস্টল হচ্ছে গাইজ, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনস্টল হচ্ছে। তো এখানে কিন্তু ইনস্টল হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে কিন্তু এইভাবে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটরের মতো। তো এটা কিন্তু এটা চাইলে যারা অ্যাপস মানে দুইটা অপশনে যদি কাজ না করে, নাম্বার ওয়ান হচ্ছে সিস্টেম সেটিংসে যদি APP LOCK না থাকে তাহলে দ্বিতীয় নাম্বার হচ্ছে এইটা। আর আমি এটা প্রিফার করি না, আমি থার্ড নাম্বার যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা মিস করলে তো আপনি পুরো ভিডিও মিস করে ফেলবেন। আজকের যে বেস্ট টপিক সেটা আমি শেষে দেখাবো। তো আমি প্রত্যেকটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি যাতে করে আপনারা হচ্ছে এর জন্য আমাদের কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে আপনার অ্যাপসগুলো অবশ্যই আপনি আপডেট করে রাখবেন। আপনার যে অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো অবশ্যই আপনি আপডেট করে রাখবেন। আপডেট করলে কিন্তু আপনি সব কাজগুলো করতে পারবেন। তো আশা করি আমাদের মেবি হয়ে গিয়েছে। তো আমি এটাকে নিয়ে আসি এখানে। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা কিন্তু যে একটা APP LOCK, এটা কিন্তু মানুষ বুঝতে পারবে না। তার কারণ হচ্ছে এটা কিন্তু ক্যালকুলেটর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন ফর এক্সাম্পল আমি যদি এটা এখান থেকে ক্লোজ করে দিই, তারপর এখানে ক্লোজ করার পর এখান থেকে যদি এই যে এটা ক্যালকুলেটর মানে নর্মালি যদি আমি এখানে ক্লিক করি, তাহলে এখানে হচ্ছে নেসেসারি পারমিশন, এখানে গ্রান্টের উপর ক্লিক করুন, এখানে অ্যালাউ করে দিন, আচ্ছা ব্যাক করুন, ওকে, এখানে হচ্ছে গট it. এখন এটা হচ্ছে একটা ক্যালকুলেটর, আপনাকে ফার্স্ট একটা 4 ডিজিটের পিন দিতে হবে। তো আপনি এখানে একটা পিন দিয়ে দিবেন। ধরুন আমি একটা পিন দিচ্ছি, এক একটা দুইটা তিনটা চারটা শূন্য দিলাম। তো শূন্য দেওয়ার পর আপনি এখন কোথায় ক্লিক করবেন, ফর এক্সাম্পল এখানে আপনি ক্লিক করবেন, তারপর আপনি আবার 1 2 3 4 এখানে এই যে সমান সমানের এখানে আপনি ক্লিক করবেন, ওকে। এখন এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ক্রিয়েট এ ফ্যামিলিয়ার এই আপনি দ্বিতীয় নাম্বারটা ইউজ ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট, এবং উপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি প্যাটার্ন ইউজ করতে পারেন অথবা আপনি ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে পারেন। তো মেক শিওর আমি হচ্ছে অবশ্যই কনফার্ম করব এবং আমি আমার ফিঙ্গারটা দিয়ে দিলাম। তো ফিঙ্গারটা দেওয়ার সাথে সাথে ফিঙ্গারটা নিয়ে নিল। তো ফিঙ্গারটা নেওয়ার পর আমাকে কিন্তু অন্য একটা ইয়াতে আপনার হচ্ছে নিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন্য একটা ওই অ্যাপসের ভিতরে অন্য একটা বলতে পারেন যে জগৎ, যাই হোক মানে বলতেই পারেন এরকম। তো অন্য একটা ইতে নিয়ে গেছে। তো এখানে একটা অপশন পাবেন আপনি, এই যে ঠিক এইখানে। তো এখানে এই যে একটা অপশন হাইড অ্যাপস, এখানে একটা অপশন রয়েছে, এইখানে আপনি একটা ক্লিক করবেন। তো এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি এই যে হাইড অ্যাপসের উপর। এখন আপনি যে সকল অ্যাপসগুলো পুরোপুরি হাইড করে দিতে চাচ্ছেন, একটা হচ্ছে লক, একটা হচ্ছে হাইড। তো লক হচ্ছে আপনার অ্যাপসটা থাকবে, আপনার ফিঙ্গার এবং হচ্ছে কি আপনার হচ্ছে ফিঙ্গার অ্যান্ড হচ্ছে আপনার হলো প্যাটার্ন দিয়ে আপনি হচ্ছে মানে ঢুকতে পারবেন। আর হাইড মানে হচ্ছে টোটালি হাইড। তো যেমন ধরুন আমি যদি ইউটিউবটাকে হাইড করে দিলাম, ফেসবুকটাকে হাইড করে দিলাম, মেসেঞ্জারটাকে হাইড করে দিলাম। আচ্ছা, তো ধরুন এই তিনটাই আমি হাইড করলাম। নেক্সট থ্রি, আমি নেক্সট থ্রির উপর ক্লিক করলাম, ইন্টারের উপর ক্লিক করলাম। আচ্ছা, এখানে বলছে কুইক সেট আপ, আমি উপরেরটায় ক্লিক করব। আচ্ছা, বাই ডিফল্ট হিসাবে এখানে এটা ক্লোজ করে এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এটাকে ওয়েট গাইস, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ও আচ্ছা, আমার এটা ওনাদের লাঞ্চারই আর কি মূলত সিলেক্ট হয়ে গেছে, একটু ভুল হয়েছে, আমার লাঞ্চারটা সিলেক্ট করা দরকার ছিল। আচ্ছা, আপনারা নিচেরটা ক্লিক করে দিবেন। তো আমি হচ্ছে এখান থেকে বের হয়ে আবার দেখাচ্ছি আপনাদেরকে কি করতে হবে। আচ্ছা, তো এখানে হচ্ছে আপনি ক্যালকুলেটরে ক্লিক করুন। তো ক্লিক করার পর এখানে 4টা 0 দিন। আপনি কিন্তু নর্মালি হচ্ছে, আমি আবারও বলছি, নর্মালি কিন্তু আপনি যে ধরুন 54 যোগ -5 এখানে দিলে কিন্তু ক্যালকুলেটরই চলবে। এটা কিন্তু কেউ ধরতে পারবো না যে এটা ক্যালকুলেটর না। এখানে কিন্তু আপনার গুণ বিয়োগ যোগ এটা অরিজিনাল ক্যালকুলেটর। কিন্তু আপনার এখানে একটা পিন আছে, পিনটা হচ্ছে এই যে 4টা 0, এই 4টা 0 দিয়ে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার যে হাইড অ্যাপসের যে অপশনটা সেখানে কিন্তু আপনারা নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে নিয়ে গিয়েছে। আমি যদি ক্লিক করে দেখাই তো এখানে আমাকে নিয়ে এসেছে। আচ্ছা, থেকে আমাদের একটা যেটা প্রবলেম হয়েছিল, app hide from recent screen. আচ্ছা, এখানে ওইটা হচ্ছে আমাদের, এখানে আমরা যদি ক্লিক করি, আচ্ছা ওকে, একটু ব্যাক করছি। ব্যাক করার পর আচ্ছা আপনারা নিচেরটা সিলেক্ট করে দিবেন, আমি যেহেতু ভুল করে উপরেরটা সিলেক্ট করে দিয়েছিলাম। আচ্ছা, এই যে আমাদের যে অ্যাপসগুলো এটা কিন্তু হাইড হয়ে গেছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে এখানে যে আমাদের ইউটিউবটা আছে কি না।
ইউটিউব নাই, দেখতে পাচ্ছেন? আচ্ছা, ফেসবুক আছে কিনা দেখি, এই যে ফেসবুক নাই, দেখতে পাচ্ছেন? তারপর আবার কি মেসেঞ্জার, আচ্ছা মেসেঞ্জার নাই। তো এটা কিন্তু ডিরেক্টলি হাইড হয়ে গেছে। আর লাঞ্চারটা চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে আমি নিচেরটা ভুল করে সিলেক্ট করে ফেলেছি। আপনারা অবশ্যই উপরেরটা সিলেক্ট করবেন, মানে যেটা বাই ডিফল্ট আছে সেটাই সিলেক্ট করবেন। এখন ক্যালকুলেটর গেলে এটা কিন্তু আমি বারবারই বলছি, এটা নর্মাল ক্যালকুলেটর হিসাবে ইউজেবল, নর্মাল ক্যালকুলেটর হিসাবে এটা চলবে। আপনাকে আপনার পিনটা মনে রাখতে হবে। এই যে 4টা 0 দিলাম, দিলেই আমি যদি এখানে ক্লিক করি, এটা আমার পিন ছিল, এই পিনটা দেওয়ার সাথে সাথে আমাকে কিন্তু এখানে নিয়ে আসলো। তো আমি এগুলা হচ্ছে এখানে সরি, এখানে ইউটিউবে চলে আসছে। আমি এখান থেকে হচ্ছে অ্যাপসটা হাইটটা আমি হচ্ছে খুলে ফেলবো। তো হাইটটা খোলার জন্য সেম প্রসেসটাই আপনাকে ফলো করতে হবে। 1 2 3 4, 4টা 0 দিয়ে এখানে চলে আসবেন, নো লঙ্গার প্রম্পটস, এখানে হচ্ছে আমি এটা চাচ্ছি না। আচ্ছা, এখানে হচ্ছে হাইট অ্যাপস, এখানে হচ্ছে আনহাইড, আনহাইড, আনহাইড। ওকে, আমি বের হয়ে গেলাম, এখান থেকে বের হয়ে গেলাম। তো বের হওয়ার পর এখান থেকে হচ্ছে আমি যদি এখন ইউটিউবটা লিখে সার্চ করি, এই যে ইউটিউব চলে আসছে, সব কিছু চলে আসছে। তো যেহেতু আমি এটার ইউজ করব না গাইস, তো সেহেতু আমি এই ক্যালকুলেটরটা আনইনস্টল করে দিচ্ছি। এখান থেকে হচ্ছে অ্যাপ ইনফো, আচ্ছা এটাকে আমাদের অরিজিনালটা চলে আসছে, আচ্ছা ভুল করে অরিজিনালটা চলে আসছে। আচ্ছা ওই ক্যালকুলেটরটা কোথায়, একটু কনফিউশন, তো এটা বুঝতেই পারতেছেন। তো এখানে দেখি, আচ্ছা এটা কোনটা, আচ্ছা আমি প্লে স্টোর থেকে ডিরেক্টলি আনইনস্টল করে দিই, বেটার হবে। এখান থেকে হচ্ছে আমি এখানে অ্যাপ লক লিখে সার্চ করি, তারপর হচ্ছে এই যে এইটা, সো এখান থেকে হচ্ছে এটা আমি আনইনস্টল করে দিচ্ছি। তো আমার এটা আনইনস্টল হয়ে গিয়েছে আশা করছি। এবং এখান থেকে এই যে আমার কিন্তু আগেরটা যেটা চলে এসেছে। তো যাই হোক, আপনারা আশা করি দ্বিতীয় নাম্বার পদ্ধতিটাও আপনারা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে থার্ড নাম্বার পদ্ধতি। ধরুন আপনার সিস্টেমে অ্যাপ লক নাই এবং হচ্ছে আপনি অ্যাপসও ইউজ করতে চাচ্ছেন না, তাহলে লক করবেন কিভাবে? প্রত্যেকটা অ্যাপসেরই এখন বাই ডিফল্ট অপশন চালু করেছে বায়োমেট্রিক পদ্ধতি, মানে ফিঙ্গারপ্রিন্টস অথবা প্যাটার্ন আপনি লক করতে পারেন। তো আমি ফার্স্টে হচ্ছে হোয়াটসঅ্যাপ দিয়ে দেখাবো। আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করেন, এই যে এখন যদি আমি হোয়াটসঅ্যাপে একটা ক্লিক করি, এই যে আমারটা কিন্তু আনলক টু ইউজ হোয়াটসঅ্যাপ, মানে আমি যদি আমার ফিঙ্গারটা দিই তাহলে এখানে আনলক হবে, অথবা ইউজ প্যাটার্ন, অথবা আপনি প্যাটার্ন দিয়ে আপনি আপনার হোয়াটসঅ্যাপটা আনলক করতে পারবেন। ওকে, আচ্ছা আমি আপনার অ্যাপসগুলো লকগুলো দেখাচ্ছি। মেসেঞ্জারে যদি আমি ক্লিক করি, তো মেসেঞ্জারে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে লকড, মেসেঞ্জারও কিন্তু লক রয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনি ফিঙ্গার না দিবেন অথবা প্যাটার্ন না দিবেন, আপনার এটা কিন্তু কেউ খুলতে পারবে না। ইমিডিয়েটলি আপনি বের হওয়ার সাথে সাথে এটা লক হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন যে যেমন ধরুন টেলিগ্রাম, আমি যদি টেলিগ্রামে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই যে আনলক, এই যে উপরে যে আমার টেলিগ্রামে যে মেসেজ আসতেছে, আপনি যদি একটু খেয়াল করেন একটু পরপরই কিন্তু টেলিগ্রামে মেসেজ আসতেছিল, এখন তো আসতেছে না। তো যদি আবার আসে দেখাতে পারতাম। মেসেজও মানুষ এখানে কিন্তু দেখতে পারবে না যে কী মেসেজ আসতেছে, খুবই সিকিউরিটি মেনটেন করে চলে। তো আমি দেখাচ্ছি আপনি হোয়াটসঅ্যাপ কীভাবে লক করবেন সেটা দেখাই। সর্বপ্রথম আপনি আপনার হোয়াটসঅ্যাপে প্রবেশ করুন, হতে পারে সেটা বিজনেস, হতে পারে সেটা আপনার হচ্ছে মানে ক্লাসিক্যাল যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেটা। তো গাইস আপনি আপনার হোয়াটসঅ্যাপের চলে আসার এখান থেকে আমি সিকিউরিটি পাসে সেটা করে দিলাম। আপনি সেটিংসে চলে আসবেন, সেটিংস এই যে এখানে প্রাইভেসি নামের একটা অপশন রয়েছে, এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি একটু নিচে চলে আসেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে APP LOCK নামের একটা অপশন রয়েছে। এটা আপনার হচ্ছে এরকম অন অফ থাকবে, এরকম অফ থাকবে। আনলক উইথ বায়োমেট্রিক এটা আপনি অন করে দিবেন। 1 মিনিটের ভিতরে, মানে বের হয়ে যাওয়ার পর হোয়াটসঅ্যাপ থেকে 1 মিনিটের ভিতরে চাচ্ছি, তাই আমি এটা দিচ্ছি। এভাবে হচ্ছে আনলক। যেমন আমি যদি এখন তো মেসেঞ্জারে ক্লিক করার পর গাইস আপনি সেটিংয়ে চলে আসবেন, মেসেঞ্জারে 3 ডটে ক্লিক করো, এখান থেকে সেটিং অপশন রয়েছেন। তো আমি সিকিউরিটি পারপাসে আর দেখাচ্ছি না, যে আপনারা তো আশা করি সেটা পারবেন সবাই। তো তারপর হচ্ছে আপনি এখানে একটা অপশন পাবেন, আমি দেখাচ্ছি কোন অপশন। এখান থেকে হচ্ছে আপনি একটু নিচে চলে আসবেন, একেবারে নিচে। আচ্ছা, এখান থেকে হচ্ছে এখানে হচ্ছে ডাটা, এই যে প্রাইভেসি অ্যান্ড হচ্ছে সেফটি। এই প্রাইভেসি অ্যান্ড সেফটির উপরে ক্লিক করার পর এখানে এই যে APP LOCK রয়েছে, আপনার এটা অফ থাকবে এরকম। আনলক উইথ বায়োমেট্রিক এখানে আপনি ক্লিক করবেন, এখানে মেসেঞ্জারের এখানে আপনি আপনার ফিঙ্গারটা দিবেন। আফটার I leave Messenger, মানে আমি মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথেই এটা হচ্ছে লকড হয়ে যাবে। যেমন আমি যদি এখন বের হয়ে যাই, এখন যদি আমি মেসেঞ্জারে প্রবেশ করি, তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি প্রবেশ করি, প্রবেশ করার সাথে সাথে কিন্তু আমার হচ্ছে এখানে এই যে লকড হয়ে গিয়েছে। আচ্ছা, তো এখন হচ্ছে প্রত্যেকটা অ্যাপসেরই সেম সিস্টেম। আমি আবারও বলছি, প্রত্যেকটা অ্যাপস তো বাই ডিফল্ট করে দেখানোটা আসলে মানে পসিবল না, তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা অ্যাপসেরই সেম সিস্টেম। আর প্রত্যেকটা অ্যাপসেরই সেটিংসে যাবেন, প্রাইভেসি অ্যান্ড সেফটি থাকতে পারে বা সিকিউরিটি থাকতে পারে, সেখানে আপনি প্রবেশ করবেন। তারপর হচ্ছে সেখান থেকে আপনি হচ্ছে দেখবেন APP LOCK নামের একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন এবং আনলক উইথ বায়োমেট্রিক, সেটা মানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনার অ্যাপসটা আনলক হবে। আপনি সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথেই আপনার এটা অ্যাড হয়ে যাবে। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। যদি আপনাদের কাছে মনে হয় যে আপনাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই হেল্পফুল হয়েছে এবং আপনারা অনেক কিছু জানতে পারলেন, বুঝতে পারলেন, শিখতে পারলেন, যারা অ্যাপ লক করতে পারতেছেন না তারা এখন থেকে চাইলে খুব সহজেই অ্যাপগুলো লক করতে পারবেন, ইজিলি লক করতে পারবেন।
আমি হচ্ছে আপনাদেরকে তিনটা সিস্টেমই কিন্তু দেখিয়ে দিয়েছি, তিনটা সিস্টেমে তিনটা পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছি। একটা হচ্ছে সিস্টেম পদ্ধতি বাই ডিফল্ট, একটা হচ্ছে অ্যাপ দিয়ে কিভাবে করতে হয়, আর একটা হচ্ছে আপনার বাই ডিফল্ট যেই অ্যাপটা সেই অ্যাপেরই কিন্তু এখন থেকে সেটিং অপশনে এই অ্যাপসগুলোর মানে সিকিউরিটি পারপাসে লকগুলো দিয়ে দিয়েছে, আপনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক গাইস, ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখছেন তাদের জন্য একটা গিভওয়ে আছে, সেটা হচ্ছে পিক্সার অথবা আপনার যদি ইনশট প্রিমিয়াম অ্যাপসের প্রয়োজন হয় তাহলে আপনি হচ্ছে এই ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন যে I need a আপনার যেটা প্রয়োজন, মানে ইনশট অথবা পিক্সার দুইটার একটা যেটাই প্রয়োজন সেটা কমেন্ট করুন। তারপর হচ্ছে আপনি আমাদের ফেসবুক পেজে চলে আসুন, ফেসবুক পেজে একটি লাইক করুন অথবা ফলো করুন, যেটাই করুন। তারপর হচ্ছে আপনি আমাদেরকে মেসেজ করুন ডিরেক্টলি যে ভাই I need আপনার যেটা প্রয়োজন সেটা আমরা আশা করি আমরা অবশ্যই আপনার মেসেজের রিপ্লাই মাধ্যমে আপনাকে গিভওয়েতে সেটা দিয়ে দিব। প্রত্যেকজনকেই দেওয়া হবে যারা যারা হচ্ছে আমাদের সাথে কানেক্টেড হবে, মানে যারা আমাদেরকে বলবে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে যারা হচ্ছে APP LOCK করতে পারছে না। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।